শেষ মুহূর্তে জমে উঠেছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল। ইতোমধ্যে দুই ম্যাচ হাতে রেখেই 18 পয়েন্ট নিয়ে সবার আগে শেষ চারে নিজেদের অবস্থান নিশ্চিত করেছে কলকাতা নাইট রাইডার্স। তবে শাহরুখ খানের দলের সঙ্গী হবে কোন তিন দল সেটি নিয়ে চলছে গাণিতিক হিসাব নিকাশ। একটি জয় কিংবা পরাজয়ই বদলে যেতে পারে পয়েন্ট টেবিলের সমীকরণ। প্রতি বছরই ফেভারিটের তকমা নিয়ে আইপিএল শুরু করে বিশ্বের সেরা ব্যাটসম্যান বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। কোনো শিরোপা না জিতলেও কোহলি ভিলিয়ার্সের মতো তারকাদের কারণে বছরে বছরে হট ফেভারিট আরসিবি। চলতি আসরে তাদের শুরুটা ভালো না হলেও অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়িয়েছে আইপিএলের রেড ডেভিলরা। আরসিবির এই উত্থান যেন নিজের ছাই থেকে ফিনিক্স পাখির মতো পুনরুত্থান। টুর্নামেন্টে প্রথম 8 ম্যাচে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জয় পেয়েছিল মোটে একটি ম্যাচে, কিন্তু এরপরই বেঙ্গালুরু দেখালো অবিশ্বাস্য প্রত্যাবর্তন। পরের 5 ম্যাচেই দুর্দান্ত জয় তুলে নিয়েছে কোহলিরা। ভালো রান রেটের কারণে প্লে অফের স্বপ্নটাও বাঁচিয়ে রেখেছে ভালোভাবেই। লিগ পর্বে বিরাট কোহলিদের সামনে এখন আর একটি ম্যাচই বাকি, সেটাও বর্তমান চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংসের বিপক্ষে। আসরের প্রথম ম্যাচে এই দুই দলই মুখোমুখি হয়েছিল, তাতে মুস্তাফিজের 4 উইকেটের সুবাদে সহজ এক জয় তুলে নিয়েছিল চেন্নাই। কিন্তু সেই ম্যাচ ছিল চেন্নাইয়ের ঘরের মাঠ এম চিদাম্বরমে। এবারের ম্যাচ বেঙ্গালুরুর মাঠ চিন্নাস্বামীতে। ঘরের মাঠে বিপুল সমর্থন নিয়ে প্লে অফের শেষ স্বপ্ন বাঁচিয়ে রাখতে চেন্নাইয়ের মুখোমুখি হবে তারা। সেই ম্যাচে ঠিক কোন ব্যবধানে জয় দরকার সেই ব্যবধানও এরই মাঝে জানা হয়ে গিয়েছে কোহলিদের। চেন্নাইয়ের বিপক্ষে আগে ব্যাট করতে নামলে অন্তত 18 রানের ব্যবধানে জয় দরকার তাদের, আর পরে ব্যাট করলে রান তাড়া করতে হবে 18.1 ওভারের মধ্যেই, অর্থাৎ 11 বল বাকি থাকতেই জয় পরাজয় নিশ্চিত করতে হবে। এই দুই শর্তেই কেবল চেন্নাইকে টপকে মৌসুমে প্রথমবারের মতো শীর্ষ চারে চলে যাবে কোহলিরা। যদিও পয়েন্ট থাকবে দুদলেরই 14, তবে কোহলিরা এগিয়ে যাবে ভালো নেট রান রেটের সুবাদে। তবে এখানে 14 পয়েন্ট নিশ্চিত করলেও আছে হিসাবের মারপ্যাচ। বেঙ্গালুরুকে তাকিয়ে থাকতে হবে লখনৌয়ের দিকে। লখনৌর কাছে দিল্লিকে হারতে হবে অথবা লখনৌকে বাকি দুই ম্যাচই হারতে হবে। আবার গুজরাট টাইটান্সকেও বাকি দুই ম্যাচের একটিতে হারতে হবে। তাহলে 14 পয়েন্ট নিয়ে নেট রান রেটের বিচারে শেষ চারে যেতে পারবেন কোহলি ডুপ্লেসিরা।
এক নজরে আইপিএল পয়েন্ট টেবিলে শেষ চারের লড়াইয়ে যারা, সবার উপরে কেকেআর 12 ম্যাচে 9 জয়ে তাদের পয়েন্ট 18। রাজস্থান রয়্যালস 12 ম্যাচে 18 জয়ে 16 পয়েন্ট। চেন্নাই সুপার কিংস 13 ম্যাচে 7 জয়ে 14 পয়েন্ট। সানরাইজ হায়দ্রাবাদ 13 ম্যাচে 7 জয়ে 14 পয়েন্ট এবং পাঁচে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু 16 ম্যাচে 6 জয়ে তাদের পয়েন্ট 12। জাকারিয়া ইবনে ইউসুফ, সমকাল।